সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
ফের কমল সোনার দাম। বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সোনার উপরে যে ইম্পোর্ট ডিউটি রয়েছে সেটা অনেকটাই কমিয়ে দিয়েছিল এবং তারপর থেকে সোনার দাম সমানে কমে যাচ্ছে। বাজেট ঘোষণার দিনে উল্লেখযোগ্যভাবে তিন হাজার টাকা দাম কমেছিল সোনা এবং সেই পতন অব্যাহত থাকছে। আজও সোনার দাম কমেছে। তো আজ সোনার দাম কমে প্রতি গ্রাম বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট কত টাকা হয়েছে সেটা জানাবো। শুধুমাত্র সোনার দাম নয়, সোনার সঙ্গে রূপোর দামও প্রচুর টাকা কমেছে। তো সেই নিয়েই বিস্তারিত থাকছে, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন আর আপনি লাস্ট সোনা কত টাকা গ্রাম কিনেছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এই বাজেট ঘোষণার আগে দিনকে দিন সোনার দাম যেভাবে বেড়ে চলছিল তাতে বিশেষজ্ঞদের মতে অদূর ভবিষ্যতে মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরেও চলে যেতে পারত সোনার দাম। সেক্ষেত্রে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এদিক দিকে মধ্যবিত্তদের একটা সামান্য সুরাহা দিয়েছে যে সোনার উপরে ইম্পোর্ট ডিউটি কমানোর কারণে সোনার দাম কিন্তু অনেকটাই কমেছে। বর্তমানে যতটা কমেছে তার থেকে আরও দাম কমতে পারে এমনটাই কিন্তু মত প্রকাশ করছে সোনা বিশেষজ্ঞরা। তাদের মতে সোনার দাম প্রতি দশ গ্রামে সাত হাজার টাকা পর্যন্ত কমতে চলেছে, কেননা প্রায় নয় পার্সেন্ট পর্যন্ত ইম্পোর্ট ডিউটি কমানো হয়েছে। তো সেক্ষেত্রে নয় পার্সেন্ট ইম্পোর্ট ডিউটি কমানোর জন্য প্রায় সাত হাজার টাকা পর্যন্ত সোনার দাম কমানোর একটা সম্ভাবনা রয়েছে। কমে গিয়ে হয়ে গেছিল চব্বিশ ক্যারেট এক গ্রামের দাম সাত হাজার ছিয়াশি টাকা, কেজি প্রতি সোনার দাম সাত লক্ষ আট হাজার ছশো টাকা। বুধবারে সোনার দামে কোনো পরিবর্তন হয়নি। বৃহস্পতিবার এক গ্রাম সোনার দাম ছ হাজার নয়শো বিরাশি টাকা হয়েছে। প্রতি কেজি সোনার দাম দাম হয়েছে ছ লক্ষ অষ্টানব্বই হাজার দুশো টাকা। এটা হচ্ছে চব্বিশ ক্যারেট সোনার দাম আপনাদের বলছি। শুক্রবারেও দাম অপরিবর্তিত রয়েছে। সকালের দিকে সামান্য এক টাকা কমলেও, মানে পার গ্রামে এক টাকা কমলেও পরবর্তীকালে এক টাকা বেড়ে সোনার দাম অপরিবর্তিত রয়েছে বৃহস্পতিবারের থেকে। সোমবার বাইশ ক্যারেট সোনার দাম ছিল প্রতি গ্রামে ছ হাজার সাতশো সত্তর টাকা এবং কেজি প্রতি দাম ছিল ছ লক্ষ সাতাত্তর হাজার টাকা। মঙ্গলবার অর্থাৎ বাজেট ঘোষণার দিনই সোনার দাম হয়েছে ছ হাজার চারশো পঁচানব্বই টাকা এবং প্রতি কেজি সোনার দাম ছ হাজার ছ লক্ষ চুরানব্বই উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। বুধবারও বহাল রয়েছে একই দাম। বৃহস্পতিবার কেজি প্রতি বাইশ ক্যারেট সোনার দাম ছিল ছ লক্ষ চল্লিশ হাজার চারশো টাকা। শুক্রবারও দাম অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ আজকে যদি আপনি সোনা কিনতে যান বাইশ ক্যারেট, অর্থাৎ যেটাকে আমরা নর্মালি গহনা সোনা বলে থাকি, তো সেক্ষেত্রে আপনার ছ হাজার চারশো টাকা পার গ্রামে আপনাকে দিতে হবে, অর্থাৎ দশ গ্রামের দাম চৌষট্টি হাজার টাকা।
তবে শুধুমাত্র সোনার দামে যে পরিবর্তন হয়েছে তেমনটা নাও, রূপার দামও কিন্তু প্রচুর হারে কমেছে। মঙ্গলবার এক গ্রাম রূপোর দাম ছিল অষ্টআশি টাকা, এক কেজি রূপোর দাম ছিল অষ্টআশি হাজার টাকা। বুধবার গ্রাম প্রতি রূপোর দাম ছিল সপ্তআশি টাকা পঞ্চাশ পয়সা এবং কেজিতে দাম রয়েছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা। বৃহস্পতিবার কেজি প্রতি রূপোর দাম কমে গিয়ে হয়ে গেছে চুরাশি হাজার পাঁচশো টাকা, অর্থাৎ যেটা সপ্তআশি হাজার পাঁচশো টাকা ছিল সেটার দাম কমে হয়েছে চুরাশি হাজার পাঁচশো টাকা। শুক্রবারেও রূপোর দামের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ আপনি যদি আজকে এক কেজি রূপো কিনতে চান সেক্ষেত্রে আপনাকে চুরাশি হাজার পাঁচশো টাকা দিয়ে কমতে হবে। তো সেক্ষেত্রে দাম কিন্তু প্রচুর টাকাই কমেছে, প্রায় বিগত দুদিনে চার হাজার টাকা পর্যন্ত পার গ্রাম সোনার দাম, সরি চার হাজার টাকা পর্যন্ত পার দশ গ্রাম সোনার দাম কমেছে। তো সেক্ষেত্রে আগামী কিছুদিনের মধ্যে এই দাম আরও এক থেকে দু হাজার এমনকি তিন হাজার টাকা পর্যন্ত কমতে পারে, এমনটাই কিন্তু মত প্রকাশ করছে বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা কি করবেন? আরও কিছুদিন ওয়েট করবেন নাকি আপনারা সোনা কিনে নেবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।